এসে তাকে হামলা মারপিট করে।
পরে খাওয়া যাবো না। মোটরসাইকেল ভিতরে লাইন করেন।
এই এমনই জাঙ্গালা না দাঁড়ানা বেলা ফাগো ফাগো। এই তোমরা হাতের লাগে যাচ্ছ।
তার পরিষদে এসে তাকে হামলা মারপিট করে তাকে পরিষদ থেকে বের করে পরিষদে আটকায় রাখে। আটকায় রাখার পরে থানার পুলিশ, সেনাবাহিনী এসে তাকে এই পরিষদ থেকে উদ্ধার করে নিয়ে যায়।
বর্তমান চেয়ারম্যান আব্দুল করিম সাহেব নির্বাচিত হওয়ার পরে 2.5 বছর যাবত এমএলএ গত সোনামার সাথে তিনি বয়স্ক ভাতা, বিধবা ভাতা, যে সমস্ত মিথ্যা মামলা করে, মিথ্যা অপবাদে মামলা করা হয়েছে, সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট, তারা উদ্দেশ্যপ্রবণভাবে তার উপর হামলা করছে। আমরা হামলা বিচার চাই।
আসসালামু আলাইকুম, আমি সুলতান সরকার, আমি 6 নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য। আসলে ওই দিনকে সকালবেলা আমি 6টা বা 7টার দিক দিয়ে আমি ভেলুয়া বাজার আসি, ভেলুয়া বাজার এবং কি আমার বাড়ি এক পাশাপাশি। হ্যাঁ, আসার পরে দেখি কিছুক্ষণ পরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসলো। আসার পরে আমি সঙ্গে চেয়ারম্যানের সাথে যাই বসলাম। আমি, চেয়ারম্যান, এই হুজুর, তিনজন ব্যক্তি বসা আছিলাম। বসা থাকার 5টা থেকে 7 মিনিট পরেই ময়না এবং কি ময়নার সাথে যে একটা কিশোর গ্যাং আছে, এই কিশোর গ্যাং মিলে ময়না সহ আইসা মানে মানে এমনভাবে মানে হামলা পরিষদের ভিতরে যায় চেয়ারম্যানের যে মনে করেন যে মাইটটা দিছে, আমি ওই জায়গায় বসা আছিলাম, আসলে আমার চেয়ার ভাঙচুর করছে। আসলে তারা আমার কোনো গায়ে হাত দেয় নাই, গায়ে হাত না দিলে আমি চুপ করে দাঁড়ায় রয়েছি। কিন্তু তিনজন মানিক, তার পাশে যে কালু কবিরাজ আর সুবান ভাই, এই তিনজন ভিতরে ফিরফার করছে। করার পরে আমার কয়েকজন লোকে আমার তারা গায়ে হাত দেয়, আমি পরিষদের বাইরে বারান্দায় দাঁড়ায় রয়েছি, কিন্তু এইভাবে মারাটা ঠিক হয় না।
আমরা যে চেয়ারম্যান বর্তমানে পাইছি, এবার শোনার চেয়ারম্যান আমরা জীবনে কোনদিন পাইনি।
দিন যাবত এখানে পরিষদ করতেছে, খুব সুনামের সাথে সে এরকম কার্যক্রম পরিচালনা করতেছে। কোনো সালিশ দরবার, কোনো ধরনের কার্ডের বিনিময়ে উনি কোনো টাকা পয়সা নেয় না। এর বিরুদ্ধে সে জিরো টলারেন্স ঘোষণা করছে। এরই ধারাবাহিকতায় কিছু কুচক্রী মহল ওনার সুনাম রক্ষা যাতে নষ্ট হয় এর জন্য তারা পায়তারা করতেছে এবং ভিন্নভাবে একটা মামলা করছে। এই মামলার প্রতিকার চাই আমরা, এর সুষ্ঠু বিচার চাই।
পাকের শুকরিয়া, সকলকে দোয়া করি। তো একটা ভালো কাজের জন্য সকলে এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক সকলকে দয়া করুক। এবং আমার ভাই জনাব আব্দুল করিম সাহেব, উনি একজন ভালো মানুষ। আমি বাড়ি হইলাম আমার শ্বশুরবাড়ি ইউনিয়নের শেরপুর সদরে। এখানে আমি এই খবরটা শোনার পরে আমি দৌড়ে আসছি, একটা ভালো মানুষের জন্য একটা ভালো কথা বলি আসি। এ কাজে আল্লাহ পাক যেন আমনা করে এবং আমার ভাই আব্দুল করিমকে সুসম্মানের সঙ্গে তার এই পরিষদ চালানোর তৌফিক দেয় এবং যারা এগুলির বিরুদ্ধাচরণ করতেছে তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুক।
আমার কাছে করিম ভাই একটা কার্ড দিছে, টাকা টাকা নেয় নাই, চায়ও নাই নেয়ও নাই।
আচ্ছা, আপনি যে মামলা হয়েছে এর বিষয়ে, এই বিষয়ে বলেন।
এটা
দায়িত্ব দিয়ে চেয়ারম্যান বানাইছি, কিন্তু আমরা চেয়ারম্যানের অধিকার দেওয়ার পরে উনি আমাদের সঙ্গে কোনো দুষ্কৃতি করে নাই এবং বিজেপি কাজ করে যাই কিছু করেন কিছু করে নাই। উনি কোনো বার্তাও নেয় নাই, কোনো টাকাও নেয় নাই, আমলটা ঠিক মতো করছে। কিন্তু একটা কথা কি, ওরা বাইরে থেকে আসে ভিতরে হঠাৎ করে চেয়ারম্যান সব কিছু অপমান করলো, অপমান বিচার চাই।
হ্যালো, এই চেয়ারম্যান একটা যোগ্য চেয়ারম্যান, খুব ভালো। আমরা এই যে মিথ্যা একটা মামলা করছে, এই মামলা থেকে এই চেয়ারম্যানের অব্যাহতি চাই।
টাকা পয়সা নেয় এখন।
গ্রাম পুলিশ এটার সাথে
আচ্ছা সবাই কোন।
সবাই কোন, সবাই কোন বলে আমার কাছে কোনো টাকা পয়সা কার্ড দিয়ে টাকা পয়সা নেয় না।
আচ্ছা, এই এলাকাতে কোনো কাঠ কুট বা যে কোনো বিষয় চেয়ারম্যান ঘুষ খা না টাকা নেয়? চেয়ারম্যান কোনো টাকা পয়সা খা, কোনো ঘুষ খা, কোনো দুর্নীতি করে?
গ্রাম পুলিশ সাক্ষাৎ করেন।